গাড়ির দাম কত? 3 লাখ লাগবে না, 2.5 লাখ লাগবে না, 2 লাখ 20 লাগবে না, 2 লাখ 10 লাগবে না, 2 লাখ টাকাও লাগবে না।
কত কত লাগবে না? কত কত কত?
চ্যালেঞ্জ তো বললাম আপনি পাবেন না, এখনই চলে আসুন। 2 লাখ লাগবে না, 1,95,000 ফিক্সড। আজকে আসুন 1,90,000 টাকা। আমার এটাই challenge, KC automobile challenge, all India challenge নিলাম, আমি চ্যালেঞ্জ নিলাম। চলুন,
তো please go less KC automobile care.
নমস্কার।
তাহলে ফিক্স কত দাঁড়াচ্ছে বলো?
এটা ফিক্সড দাম পড়বে 2,35,000। আসুন আরো কম করে দেবো, 2,30,000 করে দেবো। আপনি এই রেটে এত সুন্দর গাড়ি পাবেন না, একমাত্র কেসি অটোমোবাইল কেয়ারই সম্ভব এই রেটে।
সর্বপ্রথম নিশ্চয়ই নিশ্চয়ই সম্ভব।
18-র গাড়ি 28 ট্যাক্স,
18-র গাড়ি 28 ট্যাক্স 6,60,000 টাকা।
6,60,000 টাকা।
এটা কি ফিক্স অ্যান্ড ফাইনাল থাকবে?
এটা আপনি 6.5 লাখ টাকা করে দিন।
6.5 লাখ নিশ্চয়ই, 6,45,000 নিশ্চয়
হ্যাঁ, আজকে এখন 6,45,000 করে দিন। হ্যাঁ,
আনলিমিটেড তরকারি, এক টুকরো আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা, যাতে হবে না ট্রেনের টিকিট।
যারা বেশি দাম নিচ্ছে তারা বেশি দিন চালাতে পারছে না।
নিশ্চয়ই
কেসি অটোমোবাইল কেয়ার আছে, সবাই জেনে গেছে অরিজিনাল গাড়ির দাম কত দাদা।
জেনে গেছে। কত
1,90,000, 1,90,000, 1,90,000, 1,90,000। Challenge, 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 all India challenge.
দোস্ত?
এখন আর ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ নেবো না আমি, all India challenge নিলাম আমি।
All India challenge
3,35,000।
3,30,000 দাম,
চলুন 3,30,000 না 3,25,000 করে দেবেন। চলুন আরো 5 কম।
আরো 5 কম, নিশ্চয়ই 20।
20-র গাড়ি 30 সাল পর্যন্ত ট্যাক্স, আবার সে 30 লম্বা।
আচ্ছা লম্বা, আচ্ছা
একটাই দাম রাখবো 3,95,000, মাত্র 3,95,000।
3,95,000।
1.2 কিন্তু এটা। এই যে আমার এই সফলতা একমাত্র এই যে আমার ইউটিউবার RNR।
অডিয়েন্সদের কাছে একটাই রিকোয়েস্ট, সব থেকে স্বল্প দাম এবং সব ফ্যাসিলিটির মধ্যে এখানে অটো মানে গাড়ি পাওয়া যাচ্ছে, ফোর হুইলার নানান রকম। তো আপনারা আসুন, এখানে কোনো সমস্যা নেই। এখানে জিরো ডাউন পেমেন্টে গাড়ি পাওয়া যাচ্ছে, সব রকম সিস্টেম আছে। অনার হলো কৃষ্ণ দাদা আমাদের। তা এসে আসুন, কথা বলুন, এখানের গাড়ি নিন, খুব ভালো গাড়ি।
গাড়ি আজকে নিয়েছি, খুব সস্তায় পেয়েছি, কম দামে পেয়েছি।
আজকে আসলেন, আজকে মানে ফুল ক্যাশে? আচ্ছা, খুব সস্তায়।
গাড়ি খুব ভালো, খুব সস্তায় পেয়েছি।
আরে আচ্ছা, তো আমাদের দাদার পরিষেবা কেমন?
পরিষেবা খুবই ভালো, আপ্যায়ন ভালো, খুব সুন্দর পরিবেশ।
আচ্ছা আচ্ছা, তবে একটা জিনিস আমি সেটা বলবো প্র্যাকটিক্যাল, মানে সময় দিতে পারে না আমাদের সবার সাথে, এটাই তো।
দাদা একটু ব্যস্ত আছে। হ্যাঁ, দাদা একটু ব্যস্ত আছে, নতুন শোরুম ওপেন করেছে, একটু ব্যস্ত আছে দাদা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, একটি কথা, আমি যে ভিডিওটা বানাই, ভিডিওটা দেখে তোমাদের বোর মনে হয় না তো?
ওই জন্য একটু আমার সময় কম দিচ্ছে। না না না,
না না না, খুবই ভালো লাগে।
ভালো মনে হয়?
আমরা খুব ভালোভাবে দেখি।
আচ্ছা, কেসি অটোমোবাইল কেয়ার থেকে আজকে গাড়ি নিয়ে যাচ্ছে এবং দর্শক তো আরো অনেকে দেখছে, তারা কি তাদেরকে আসতে কিংবা মানা করবেন, কিছু
অবশ্যই অবশ্যই আসুক, এসে দেখুক।
না না,
বলবেন তাদের?
না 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 না, অবশ্যই আসুক, এসে দেখুক, পরিষেবা ভালো, দাম কম, ভালো গাড়ি।
এখানে আসতে বলবো, আর ভালো পরিষেবা পাচ্ছে দাদার এখানে এসে কেসি অটোমোবাইলে।
আসুক, এখানে আসলে আশা করি গাড়ি না নিয়ে বাড়ি যাবে না।
তো একটা জিনিস আমি সবসময় বলতে থাকি, সেটা হলো কি, কম দামে ভালো গাড়ি নিতে হলে একবার আসতে হবে কোথায়?
আমরা KC আমরা অনেক দূর থেকে এসেছি, আপনার ভিডিও দেখেই এসেছি।
KC automobile কেয়ার। নিশ্চয়ই নিশ্চয়ই।
অনেক দূর থেকে এসে আমাদের গাড়ি পছন্দ হয়েছে। অনেক জায়গায় গাড়ি দেখে পছন্দ হয়নি, কেসি অটোমোবাইলের গাড়ি পছন্দ হয়েছে, এই গাড়ি নিয়ে যাবো।
আচ্ছা, নিশ্চয়ই। তো চলেন আপনাদের আরো গাড়ি ডিটেলস দিতে থাকি, কত সালের গাড়ি, কত হাজার কিলোমিটার চলা এবং আজকে ওপেনিং এর দিনে সব থেকে কত কম দামে নিতে পারেন আপনারা। একটি বোলেরো।
হ্যাঁ বোলেরো, আরে 18 গাড়ি না 20 গাড়ি না কিন্তু দাদা, এটা কত সালের গাড়ি?
আচ্ছা, 16-র গাড়ি হবে,
16 গাড়িও না, 11 গাড়ি দাদা। Showroom condition, original paint, original বোঝেন, অরিজিনাল বোঝেন, এটাই নেই অরিজিনাল।
11-র গাড়ি এই লোক। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা বলে অরিজিনাল, সেই অরিজিনাল এটা অরিজিনাল।
ওটা অরিজিনাল।
কেসি অটোমোবাইল বলেছে অরিজিনাল গাড়ি, অরিজিনাল পেইন্ট, ভালো গাড়ি, আর কোয়ালিটি তো মেনটেন করি আমরা, অ্যাক্সিডেন্ট গাড়ি তুলি না, নো টেনশন।
নিশ্চয়ই। আচ্ছা,
গাড়ি নিয়ে গাড়ি ইঞ্জিন করা গাড়ি তৈরি করি না, গাড়ি সেই লেভেলের গাড়ি।
নিশ্চয়ই
মাত্র গাড়ির দাম হচ্ছে 2,35,000 টাকা আজকে, প্রায় মার্কেট প্রাইস অনেক বেশি আছে, অনেক বেশি।
অনেক বেশি আছে আজকে। তাহলে ফিক্স কত দাঁড়াচ্ছে বলো?
এটা ফিক্সড দাম পড়বে 2,35,000, আসুন আরো কম করে দেবো, 2,30,000 করে দেবো। আপনি এই রেটে এত সুন্দর গাড়ি পাবেন না, একমাত্র কেসি অটোমোবাইল কেয়ারই সম্ভব এই রেটে।
সর্বপ্রথম নিশ্চয়ই নিশ্চয়ই সম্ভব, নিশ্চয়ই। চলেন নেক্সট গাড়িতে যান।
সিটি, আরে হুন্ডা সিটি একদম স্বপ্নের গাড়ি, গাড়ি একদম দেখুন না, গাড়ির গেট আপ দেখুন দাদা, গাড়ি গেট আপ দেখলে মনে হচ্ছে এখনই গাড়ি চড়ে চলে যাই কোথাও, সমুদ্র পাহাড় নাম পাহাড়ে কোথায় যাবেন, একদম গাড়ি কন্ডিশন দেখুন।
প্রিয় গাড়ি, প্রিয় গাড়ি, আমাদের স্বপ্নের গাড়ি, প্রিয় গেট আপ দেখুন, হ্যাঁ কালার, নিশ্চয়ই
এসব গাড়ি তো অ্যাকচুয়ালি সেই লাক্সারিয়াস ব্যাপার আছে কিছু, আর যাই হোক এসব গাড়ি খুব ভালো, গাড়ি কন্ডিশন ভালো।
নিশ্চয়ই নিশ্চয়ই।
হুন্ডা সিটি, তেল সার্ভিস কত সিটির মধ্যে চালাবেন, কি তেল সার্ভিস, একদম লেভেল 20 সার্ভিস, ডিজেল গাড়ি, গাড়ির সাউন্ড কি।
হন্ডা সিটি কত লেভেল? 20 সার্ভিস, তাহলে ডিজেল,
হুন্ডা সিটিতে তেল সার্ভিস ভালো, হুন্ডা সিটিতে অল সিটিতে চলবেন তাও 20 সার্ভিস।
তাও 20 সার্ভিস নিশ্চয়ই।
মাত্র দাদা কত দাম?
কত সালের বলেন দিন আগে?
15-র গাড়ি 25 ট্যাক্স, মার্কেট প্রাইস কত জানি না, 770 লাগবে না, 3,35,000 তাও লাগবে না, 3,30,000 করে দেবো।
আচ্ছা, কত? 3,60,70।
আজকে আসুন 3,25,000 করে দেবো। চ্যালেঞ্জ হইলো এই রেটে এই কন্ডিশন কেউ দিতে পারবে না। শুধু দাম কম থাকলে হবে না। কেসি অটোমোবাইল কেয়ার একটা কথা বারবার বলে, যারা ভিডিওটা দেখছেন তাদের জন্য বলছি, আরো সুন্দর সুন্দর গাড়ি তো রয়েছেই।
নিশ্চয়ই নিশ্চয়,
আজকে ওপেনিং এ অনেক গাড়ি তুলেছি, কিন্তু সব গাড়ি এখানে রাখা সম্ভব না, তাও যতটা সম্ভব যেভাবে সম্ভব আমি গাড়ি দেখাচ্ছি।
না
আর একটা কথা মাথায় রাখবেন, যারা এই ভিডিওটা দেখছেন তাদের কথা বলছি, কেসি অটোমোবাইল কেয়ার একটা কথা বারবার বলে, ভালো কন্ডিশনের গাড়ি, ভালো গাড়ি এবং কম দামে একমাত্র কেসি অটোমোবাইল কেয়ারই আসতে হবে।
নিশ্চয় নিশ্চয়, কম দামে সম্ভব,
অল ওয়েস্ট বেঙ্গলে যে প্রান্ত থেকে আসুন, আপনি সমুদ্র থেকে আসুন আর পাহাড় থেকে আসুন আর সমতল থেকে আসুন, একবার অন্তত কেসি অটোমোবাইল কেয়ারে আসবেন।
নিশ্চয়ই
আর আসলে আপনার গাড়ি না নিয়ে বাড়ি যেতে পারবেন না, কারণ গাড়ির কালেকশন, গাড়ির কোয়ালিটি সেভাবে থাকে
আসবেন, নিশ্চয়ই। ওকে, তো দাদা আজকে আমাদের ফার্স্ট থাকছে
একদম। যে XUV 500 W10 সানরুফওয়ালা, 16-র গাড়ি, 26 ট্যাক্স, 7.5 লক্ষ টাকা দাম।
নিশ্চয়ই
আজকে 7.5 লক্ষ টাকা লাগবে না, মাত্র 6,10,000। ওয়েস্ট বেঙ্গল কেন, অল ইন্ডিয়া কাঁপবে। কেন কাঁপবে?
কাঁপবে দামে, নিশ্চয়ই
শুধু দামে। আর কেন কাঁপবে? শুধু গাড়ির কোয়ালিটি। আর আজকের প্রথম বছরের প্রথম দিন, প্রথম শোরুম, আর প্রথমেই আমরা ওপেনিং করলাম, এর জন্য অবশ্যই ডিসকাউন্ট এবং অবশ্যই ভালো গাড়ি পাবেন।
কোয়ালিটি, নিশ্চয়ই থাকবে নিশ্চয়ই। তো আজকে থাকছে তাহলে
16 গাড়ি 26 ট্যাক্স W10,
ওকে মাত্র
মাত্র 6 লাখ 10, অনলি 10 লাখ।
অনলি 6 লাখ 10। আরো কিছু জানতে বুঝতে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা কল করতে পারেন। চলেন নেক্সট গাড়িতে যাই। তো নেক্সট আমাদের আর্টিকা।
নেক্সট আর্টিগা 18,
সব থেকে বড় জিনিস দাদা, এই লাইন ধরে যতটুকু ক্যামেরা যায় সবই আর্টিকা, কিন্তু প্রতিটা গাড়ির ডিটেলস আমরা দেব।
হ্যাঁ পুরো, আর শুধু আর্টিগা আর্টিগা।
আচ্ছা, প্রথম কত সালের এটা?
এটা হচ্ছে 18 গাড়ি, 28 ট্যাক্স, ডিজেল গাড়ি, ভিডিআই গাড়ি,
ওকে, 18 28 ডিজেল ভিডিআই, নিশ্চয়ই
অরিজিনাল পেন্ট আছে এবং গাড়ির সামনে বাম্পার দেখতে পাচ্ছেন, উপরে কেরিয়ার লাগানো আছে, এলসিডি টিভি আছে, ক্যামেরা লাগানো আছে, সিট কভার পুরো একদম লেদারের সিট কভার লাগানো আছে।
ফুল সাজানো গোছানো, নিশ্চয়ই
গাড়ির এক কথায় বলতে পারেন গাড়ি নিয়ে কোনো কন্ডিশন সেই লেভেলে একদম।
সেই লেভেলে। আজকে দাম কত রাখলেন বলেন?
একদম একটাই দাম রাখবো 6,60,000 টাকা, 18-র গাড়ি 28 ট্যাক্স,
18-র গাড়ি 28 ট্যাক্স 6,60,000 টাকা।
6,60,000 টাকা।
এটা কি ফিক্স এন্ড ফাইনাল থাকবে?
এটা আপনি 6.5 লাখ টাকা করে দিন।
6.5 লাখ নিশ্চয়ই, 6,45,000 নিশ্চয়ই।
হ্যাঁ আজকে এখন 6,45,000 করে দিন। হ্যাঁ
চলেন নেক্সট গাড়ি দাদা। নেক্সট আমাদের আবারও আর্টিকা, কত সালে এটা?
এটা তোমার 12 গাড়ি 27 ট্যাক্স, 12 গাড়ি 27 ট্যাক্স, মাত্র 3,35,000 টাকা,
12 and 27 নিশ্চয়ই। 12-র গাড়ি 27 টাকা 3,35,000 টাকা।
35,000 টাকা।
এটা ডিজেল পেট্রোল?
ডিজেল, সবকটাই ডিজেল আছে।
এটাও ডিজেল, সবকটাই ডিজেল।
হ্যাঁ নেক্সট আবার আর্টিগা 15 লাস্টের গাড়ি, 25-এ লাস্টের ট্যাক্স আছে, এটাও 4.5 লক্ষ টাকা দাম আছে, ভিডিআই ডিজেল গাড়ি।
আবারও আর্টিকা। ওকে ওকে, আচ্ছা,
গাড়ি তো দেখলেই বোঝা এখন সাজানো গুছানো গাড়ি, এটা পুরো একদম অল কমপ্লিট।
ভিডিআই ডিজেল অল কমপ্লিট নিশ্চয়ই। এটা কত সালের?
আবার আর্টিগা, এটা 14 গাড়ি 29 সাল ট্যাক্স, এটাও ডিজেল, এটা ভিডিআই না ZDI, চারটে অ্যালয় হুইল পিছনে ওইপার লাগানো, পুরো গাড়ি সাজানো গুছানো গাড়ি, আর গাড়িও সেই লোকের সেই লেভেলের গাড়ি, এটাও 4.5 লক্ষ টাকা।
14 and 29, এটাও ডিজেল। আচ্ছা, ZDI নিশ্চয়ই। এটা 4.5 লক্ষ টাকা। দুটো হরেনেরই দাম কত? নিশ্চয়ই।
আর্টিগা গাড়িটা দেখুন, গাড়িটা দেখলেই বুঝতে পারছেন কি কন্ডিশন, গাড়ি একদম কোনো নকের দাগ নেই।
আর্টিকা নিশ্চয়ই
12 গাড়ি 27 ট্যাক্স, একটাই দাম রাখবো, ভয় পাওয়ার কিছু নেই, টেনশন নেওয়ার কিছু নেই, গাড়ি একদম ওকে।
12 and 7 একটাই। আচ্ছা,
একটাই দাম রাখবো 2,90,000 টাকা, কোনো সুইফট ডিজায়ার হবে না এই রেটে।
এই রেটে সুইফট ডিজায়ার হবে না, সেই রেটে আর্টিকা।
2,90,000 একমাত্র এর জন্য কেসি অটোমোবাইল কেয়ার।
আচ্ছা,
সবার মতন যদি আমরা হতাম তাহলে কেসি অটোমোবাইল কেয়ার হতো না, না কেসি অটোমোবাইল কেয়ার আজ একটু আলাদা,
না না না, একটু আলাদা, তার কারণ কোয়ালিটি মেনটেন করে এবং দাম নিয়ে খেলা করতে জানে, তার জন্যই আজকে তিনখানা শোরুম আপনারা দেখতে পাচ্ছেন।
একদম একদমই তাই। হ্যাঁ একদমই তাই।
আচ্ছা দাদা, এই যে আর্টিকা গুলো আজকে দেখালাম, এটাই কি ডাউন পেমেন্ট, মানে লোনের মাধ্যমে তো নেওয়া অতি
হ্যাঁ হ্যাঁ 60-70 হাজার টাকা ডাউন পেমেন্ট করলে ম্যাক্স প্রতিটাই পেয়ে যাবে মাত্র।
মাত্র? নিশ্চয়। চলেন নেক্সট গাড়ি দেখা।
নেক্সট বোলেরো দেখুন, 2021 সালের গাড়ি আছে এটা বোলেরো, এটা হচ্ছে তোমার BS6 B6 গাড়ি, গাড়ির কন্ডিশনে খুব ভালো আছে।
বোলেরো কত সালের এটা? আচ্ছা নিশ্চয়ই
আর গাড়ির দাম রাখবো মাত্র 7.5 লাখ টাকা, একদম গাড়ি নতুন গাড়ি।
7.5 লাখ।
এবং গাড়িটা দেখুন, গাড়ির নাম্বার দেখুন 100, মাত্র 7.5 একদম।
আচ্ছা, সুপার নাম্বার নিশ্চয়ই, এটাও লোন অ্যাভেলেবেল আছে। নেক্সট আমাদের ইকো, যেটা মোস্ট ডিমান্ড থাকে, 20-র গাড়ি, 20 and 30।
হ্যাঁ একদম 20-র গাড়ি, 30 সাল পর্যন্ত ট্যাক্স দিয়ে দেবো একদম 7 সিটার, অরিজিনাল পেন্ট, গাড়ি শোরুম কন্ডিশন নতুন গাড়ির মতন, একটু ধুলোমালা লাগানো আছে, পালিশ হয়নি এখন।
ওকে, আবার 7 সিট অরিজিনাল নিশ্চয়ই। আচ্ছা আচ্ছা, একটা
একটাই দাম রাখবো, 20-র গাড়ি 30 সাল পর্যন্ত ট্যাক্স, এলপিজি পাস, 4,05,000 টাকা, একদম শোরুম কন্ডিশন।
ওকে,
গাড়িটা দেখাতে বলবো, একদম শোরুম, চারটে টায়ার একদম ব্র্যান্ড নিউ, মাত্র চলেছে 42,000 কিলোমিটার, 42,000 কিলোমিটার, ফার্স্ট ওনার গাড়ি।
আর দারুণ কন্ডিশন। কত? অনলি 42,000 কিলোমিটার চলা, ওবি গ্যাস।
আর গাড়ি নিয়ে কোনো কথা হবে না, কেউ এসে যদি বলেন যে এই গাড়িতে এইখানে একটা আওয়াজ আছে, এক্সট্রা আওয়াজ, বা গাড়ির কন্ডিশন একটু খারাপ আছে, বিনা পয়সা দিয়ে দেবো, চ্যালেঞ্জ নিয়ে বললাম, হ্যাঁ হ্যাঁ বিনা পয়সা দিয়ে দেবো।
হ্যাঁ, আরে চ্যালেঞ্জ বলে নিশ্চয়ই। চলেন নেক্সট গাড়িতে যাই। আমাদের সুইফট ডিজায়ার কত সালে?
ডিজায়ার একদম 12-র গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, এ গাড়ি পাবেন না, চ্যালেঞ্জ নিয়ে বলছি, আর চলে গেলে আর পাবেনও না।
আরে না না না, একদম চলে গেলে পাবেন না গাড়ি, এক পিস দেখবে হাজার জনা
কেসি অটোমোবাইল কেয়ারের ভিডিও দেখছেন, ভিডিও সরিয়ে নেবেন, ভালো গাড়ি পাবেন না।
পাবেন না। 12-র গাড়ি লাইফ টাইম ট্যাক্স,
কেসি অটোমোবাইল এটাই ক্যালমা, এটাই বলে। আর নতুন বছরে নতুন দিনে 1 জানুয়ারিতে গাড়ি দেখা যাচ্ছে ধামাকা, 12-র গাড়ি লাইফ টাইম ট্যাক্স।
ধামাকা অফার,
দাদা 12-র গাড়ি লাইফে আপনি একটু বুঝান, বুঝান, আপনি বুঝান, এখনো মনে হয়তো বুঝতে পারছেন, যারা বুঝতে পারছেন একদম সেই life time tax একদম।
লাইফ টাইম ট্যাক্স। আর আমি বোঝাবো, আমার কথা ভালো শুনবে তো দোস্ত। এটা হলো সেই 12-র গাড়ি Swift Dzire, life time tax.
আর লেভেলওয়ালা গাড়ি, লেভেলওয়ালা, আর ডিজেল গাড়ি, গাড়ির সাউন্ড মনে হয় পেট্রোল গাড়ি, গাড়ি ডিজেল, এত সুন্দর সাউন্ড, চারটে টায়ার ব্র্যান্ড নিউ, একদম অরিজিনাল পেন্ট।
আচ্ছা দাম কত? দাম কত বলো? ওবি ডিজেল, মানে এত সুন্দর, একদম সুপার।
গাড়ির দাম কত? 3 লাখ লাগবে না, 2.5 লাখ লাগবে না, 2 লাখ 20 লাগবে না, 2 লাখ 10 লাগবে না, 2 লাখ টাকাও লাগবে না।
কত কত লাগবে না? কত কত কত?
চ্যালেঞ্জ তো বললাম, আপনি পাবেন না, এখনই চলে আসুন। 2 লাখ লাগবে না, 1,95,000 ফিক্সড। আজকে আসুন 1,90,000 টাকা। আমার এটাই চ্যালেঞ্জ, কেসি অটোমোবাইলের চ্যালেঞ্জ, অল ইন্ডিয়ার চ্যালেঞ্জ নিলাম, আমি চ্যালেঞ্জ নিলাম। চলুন কেসি অটোমোবাইল কেয়ার, আর কিছু বলার নেই।
আর কিছু বলারই নেই, আর কিছু বলারই নেই। আচ্ছা পরের আবার একটা, ও কালার, একবার কালার দেখেন
দেখুন মাত্র 2,90,000 টাকা, আবার সুইফট ডিজায়ার, 14-র গাড়ি, 29 সাল পর্যন্ত ট্যাক্স, 14-র গাড়ি 2029 সাল পর্যন্ত ট্যাক্স আছে, গাড়ি A to Z ওকে। গাড়ির দাম কত?
কত?
মাত্র 2,90,000। আজকেই আসুন, কালকে করবেন না, গাড়ি পাবেন না।
2,90,000 পাবেন না।
চলুন কেসি অটোমোবাইল এইভাবে বলে, এইভাবেই কথা বলবে।
আচ্ছা তারপরে আবার একটা, এটা
দাদা কি রসগোল্লা কা রসগোল্লা,
रसगुल्ला। अभी तक रसगुल्ला की कलर चेंज हुआ लेकिन इसका कलर नहीं चेंज हुआ, व्हाइट व्हाइट
একদম একদম হোয়াইট হোয়াইট একদম। গাড়ি কালার দেখুন, গাড়ি কন্ডিশন দেখুন, 20-র গাড়ি, 30 সাল পর্যন্ত ট্যাক্স, আবার সে 30 লম্বা, 30 সাল পর্যন্ত ট্যাক্স।
নিশ্চয়ই। 20। আচ্ছা লম্বা
কত দাদা আপনি বলুন কত?
কত? আজকে তো উদ্বোধনের দিন, বছরের বছর লাগবে না।
5 লাখ লাগবে না, 4 লাখ লাগবে না, একটাই দাগলাম 3,95,000 টাকা, 30 সাল পর্যন্ত ট্যাক্স করে দেবো 20-র গাড়ি। আসুন, মাত্র 4 বছরের গাড়ি, 4 বছরের বয়স হয়নি।
আসুন 3,95,000 নিশ্চয়ই, এবং খুবই সীমিত ডাউন পেমেন্ট দিলে আপনারা নিতে পারেন।
চলুন
আচ্ছা কি Kwid সব থেকে best colour,
Kwid showroom condition, নন এস্টিম ইউজ।
क्या बात है, স্টেপনি টায়ার দোস্ত এখনো মাটিতে পড়েনি, ভালো করে শুনে
আরে বাবা চলছে কতটা আগে জানতে হবে, কতটা চলেছে।
কতটা চলেছে।
এটা কেসি অটোমোবাইল কেয়ার, এখানেই পাওয়া যায়।
আচ্ছা
কখনো 5000, কখনো 7000, কখনো 8000 কিলোমিটার গাড়ি চলে। এটাই সেটাই, নতুন শোরুম, নতুন অফার, নতুন ব্যবসা, আপনাদের আশীর্বাদ, আপনাদের দোয়া, সেই নিয়ে এসছি আজকে কেসি অটোমোবাইল কেয়ার।
নিশ্চয়ই নতুন অফার, নিশ্চয়ই
আজকে নতুনত্ব কিছু দেখানোর জন্য আমি ওয়েস্ট বেঙ্গল শুধু দুলবে কিসে, রেটে, আর কিসে, ভালো কোয়ালিটিতে।
একদম দুলবে কোয়ালিটি, নিশ্চয়ই
আমি এরকম ভাবে কথা বলি কারণ ভালো গাড়ি, এই গাড়ি আমি চ্যালেঞ্জ নিয়ে বললাম, এই কন্ডিশনে কেউ দেখাতে পারবে না।
ভালো লাগে,
আমার চ্যালেঞ্জ, আপনার চ্যালেঞ্জ, আপনার চ্যালেঞ্জ নিতে পারেন অন্য অন্য শোরুমের সঙ্গে, একদম মিলিয়ে নেবেন, তারপরে আসবেন।
নিশ্চয়ই একদম মিলিয়ে নেবেন অল সোশ্যাল মিডিয়া।
দাদা চলেছে 8000 কিলোমিটার, এটা কেসি অটোমোবাইল 8000, 8000, 8000, 8000 কিলোমিটার চলেছে।
আরে নিশ্চয়ই RX top model,
RXT top model, bumper to bumper. কি আপনি বলুন, বুঝান।
bumper to bumper original pin এবং ডাক্তার বাবুর গাড়ি, নিশ্চয়ই।
আপনি যারা ভিডিও দেখছে তাদেরকে একবার লাস্ট বার বুঝান। একদমই তাই। আর ভিউয়ার্সদের একটু বুঝান, আপনি বললে হয়তো বুঝবে।
হ্যাঁ
আমি অনেকভাবে বলেছি যে অনেকে বিশ্বাস করেন, অনেকে অবিশ্বাস, দাম কম তার জন্য অবিশ্বাস করেন অনেকে।
আচ্ছা আচ্ছা নিশ্চয় নিশ্চয়।
না, এখানে আসুন কেসি অটোমোবাইল কেয়ারে, অরিজিনাল গাড়ি, original paint, original engine, original rate.
Rate কত লাগবেন বলেন, কত?
এখন সবাই জেনে গেছে দাম কত। দাদা অমুক শোরুমে শুনলাম গাড়ির দাম 2.5 লাখ টাকা, দাম রাখছে 5 লাখ টাকা, 3 লাখ টাকা, 3.5 লাখ টাকা, যে যা পাচ্ছে সেদিন চলে গেছে।
আচ্ছা
যারা বেশি দাম নিচ্ছে তারা বেশি দিন চালাতে পারছে না।
নিশ্চয়ই
কেসি অটোমোবাইল কেয়ার আছে, সবাই জেনে গেছে অরিজিনাল গাড়ির দাম কত দাদা।
জেনে গেছে। কত?
2 লাখ 70 লাখ না, 2 লাখ 65 লাখ না, 2 লাখ 60, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করবেন না। কেসি অটোমোবাইল যা বলে তাই করে।
2,60,000 ফিক্স, নিশ্চয়ই।
চলুন ফিক্সড, এই গাড়ি পাবেন না, দাম পরে কথা।
আচ্ছা আচ্ছা
সেকেন্ড হ্যান্ড গাড়ি কপালে থাকতে হবে।
কপালে থাকছে আমাদের হুন্ডাই অরা, খুবই দারুণ গাড়ি কিন্তু পাওয়া যায় না সব শোরুমে।
হুন্ডা অরা, হ্যাঁ দারুণ গাড়ি, মানে খুব লাক্সারি এভেল গাড়ি, মানে একদম গাড়ির কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না।
নিশ্চয়ই নিশ্চয়ই
Full original paint, first owner গাড়ি, 4টে টায়ার ব্র্যান্ড নিউ, এবং নতুন গাড়ি প্রায় 10 লাখ টাকার মতন কাছাকাছি, এটা সিডান টাইপের কিছুটা, এবং গাড়ির কন্ডিশন তো কথা বলার কোনো জায়গা নেই।
কোনো কথা হবে না। আচ্ছা আচ্ছা আর সবথেকে বড় জিনিস কালার, সিলভার কালারের উপরে কালার হয় না দাদা, সবারই পছন্দের কালার।
কেসি অটোমোবাইল কেয়ার আছে, কালার একদমই তাই। মার্কেট প্রাইস না হলেও সেকেন্ড হ্যান্ড 5.5 লাখ টাকা আছে 21-এর গাড়ি।
কত? আচ্ছা
আজকে 5.5 লাখ টাকা নেবো না, 5 লাখ নেবো না, 4.5 লাখ টাকা লাগবো না, একটাই রেট রাখবো 4,35,000 টাকা ফিক্স এখানেই।
কত?
চলুন 4,35,000 ওয়ারা 21-এর গাড়ি, দেখুন 21-এর গাড়ি।
4,35,000 টাকায় ওরা, এত সুন্দর কন্ডিশন, 21-এর গাড়ি, क्या बात है।
আসুন,
দেখতে হলে একবার আপনাদের আসতেই হবে,
যেভাবে আমি বলি আপনি আবার একবার একটু কাস্টমারকে বুঝিয়ে বলে দিন।
বুঝিয়ে বলবো নিশ্চয়ই।
কেসি অটোমোবাইল কেয়ারে যারা এখনো আসেননি, যারা এখনো গাড়ি নেননি, এক বছর ধরে ভিডিও দেখে যাচ্ছেন কিন্তু আসেননি, আজকে চলে আসুন।
আচ্ছা আচ্ছা নিশ্চয়ই একদম আসবেন আসবেন করছেন, কিন্তু আজকে আসুন নিশ্চয়ই। তো নেক্সট, কি কালার, এ কি পালিশ করা?
18 গাড়ি, 28 ট্যাক্স, একদম পালিশ করা নেই, পালিশ করে দেবো,
আচ্ছা পালিশ করা নেই এই লোক, পালিশ করলে কি হবে, মানে নতুন হেরে যাবে তখন।
একদম একদম ঝকঝকে নতুন, একদম একদম।
আচ্ছা 18-র গাড়ি, 28 ট্যাক্স, কত দাম?
18 গাড়ি, 28 ট্যাক্স, হ্যাঁ মাত্র 3,35,000,
3 লাখ 30 দাম,
চলুন 3 লাখ 30 না 3 লাখ 25 করে দেবো, চলুন আরো 5 কম, চলুন চলুন।
আরো 5 কম, মানে 10 ডিসকাউন্ট। আচ্ছা, তারপরে আমাদের এটা কি? এটা অ্যামেজ।
এটা আপনি হুন্ডা অ্যামেজ, বাবা এটা তো, আরে এটা আলাদা ডিমান্ড, কারণ যারা তেল সার্ভিস নিয়ে ভাবছেন তারা দেরি না করে চলে আসুন।
আচ্ছা বাবা, আলাদা ডিমান্ড। আচ্ছা আচ্ছা,
22 থেকে 25 সার্ভিস আছে, ডিজেল গাড়ি, 14-র গাড়ি, 13-র লাস্টের গাড়ি, 28-এর লাস্টের ট্যাক্স, 2.5 লক্ষ টাকা লাগবে না।
22 থেকে 25, রয়্যাল এনফিল্ড হার মানবে। আচ্ছা নিশ্চয়ই,
আচ্ছা 30,000 ডিসকাউন্ট করি না কত করবো?
হ্যাঁ করে দেন
যা 40 ডিসকাউন্ট করলাম, 2,10,000 টাকা। আজকে এখন 2 লাখ টাকা করে দেবো, এখন 2 লাখ 1,95,000।
নতুন বছরের জন্য। 1,95,000 অ্যামেজ
চ্যালেঞ্জ রেট বললাম, এত সুন্দর কন্ডিশন কেউ দিতে পারবে না। 1,90,000, 1,90,000, 1,90,000, 1,90,000। Challenge challenge challenge, all India challenge.
দোস্ত,
এখন আর ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ নেবো না আমি, all India challenge নিলাম আমি।
all India challenge.
আমার কথা একবার ভাববেন, যতবার ভিডিও দেখবেন এ কি বলছে, এই দামে এই গাড়ি সম্ভব কি?
ভাববেন
কেউ একবার সামনে আসুন।
সম্ভব কিনা। আমি স্ক্রিনে যদি না নাম্বার দিয়েছি কিনা আপনারা দেখেন, না দিয়ে থাকলে অতি অবশ্যই আপনাদের স্বপ্নের গাড়িটি নিতে একবার ফোন করুন। হ্যালো, গাড়ি নাকি কত সালে?
একদম নতুন গাড়ি, 19শে নভেম্বরের গাড়ি,
আচ্ছা, 19শে নভেম্বরের গাড়ি।
29শে নভেম্বরের ট্যাক্স, ফুল অরিজিনাল পেন্ট, চারটে টায়ার দেখুন, আনইউজ স্টেপনি।
ওকে, আমি তো তাই বললাম। আরে না, নতুন। আচ্ছা, দাম কত?
দাম কত দাদা? 1.2, নতুন 7 লক্ষ টাকা দাম।
1.2। আচ্ছা ওকে, নিশ্চয়ই।
5 লক্ষ লাগবে না, 4.5 লাগবে না, 4 লক্ষ লাগবে না, একটাই দাম রাখবো 3,95,000, মাত্র 3,95,000।
আচ্ছা, 3,95,000।
1.2 কিন্তু এটা VXI, এটা চলেছে 35,000,
চলা কতটা বললেন? অনলি 35,000 চলা। এখনো ফুললি অরিজিনাল প্রিন্টের উপরেই কিন্তু আপনারা গাড়ি পাচ্ছেন এবং আনটাচ, কাকে বলা হয় আনটাচ।
আনটাচ, একদম তাই।
একবার নিতে এবং দেখতে, আপনারা গাড়ি নিতে আসবেন না
পার্সোনাল ইউজ করুন আর কমার্শিয়াল ইউজ করুন, ভাড়া খাটান, কোনো অসুবিধা নেই, ব্যবসার জন্য ইউজ করুন, সব কাজে এটা চলবে। এটা অন্য লেভেলের গাড়ি ওয়াগনার,
নিশ্চয়ই। আপনারা ভিডিও দেখে গাড়ি নিতে আসবেন না, আপনারা ভিডিও দেখে গাড়ি দেখতে আসবেন। আর আশা করবো আপনাদের দেখার পরে সেটা আপনাদের উপরে ডিভিশন আমরা ছেড়েই দিলাম নিশ্চয়ই।
একদমই তাই, ছেড়ে দিলাম একদম।
একটু বন্ধ করো দাদা, প্রচুর গাড়ি দেখালাম আর আজকে তো প্রচুর সময় দিলেন, তার কারণ নতুন,
হ্যাঁ একদম। আর আজকে সারাদিনই আজকে একটুখানি আমাদের একটু প্রোগ্রাম ছিল ছোটখাটো, আমরা নিজেরাই নিজেরা একটু আনন্দ করলাম। যাই হোক, একটু কষ্ট, দাদাকে একটু কষ্টও দিলাম, দাদা এসছে, আমি সেই দাদাকে সত্যিই আমি ধন্যবাদ জানাই।
নিশ্চয়ই নিশ্চয়ই নতুন বছর 2025, নিশ্চয়ই
দাদা যেভাবে আমার পিছনে সময় দেয় এবং যেভাবে আমাকে হেল্প করে, সত্যি আমার আজকে সব দাদার প্রতি আর কিছু বলার নেই।
নিশ্চয়ই বলার নেই।
দাদা খুব আমার পাশে থাকে, পাশে থাকবে,
তো আপনাদের মানে ভিডিও লাস্ট আপনাদের আমন্ত্রণ জানাই আমার তরফ থেকে, আপনারা আসুন। অনেক জায়গায় গিয়েছেন, যারা এখনো অব্দি কেসি অটোমোবাইল কেয়ারে আসেননি তাদের আমন্ত্রণ জানাই, তারা একবার আসুন। আপনাদের গাড়ি নিতে বলছি না, আপনারা এসে গাড়ির কোয়ালিটি এবং কন্ডিশন সঙ্গে রেট ভেরিফাই করে তারপরে যদি পছন্দ হয় গাড়ি নিয়ে যান, পছন্দ না হলে কোনো জোরাজোরি নেই।
একদমই তাই।
তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের শখ স্বপ্নের গাড়িটি নিতে তো please go less KC automobile care.
নমস্কার।
আসসালামু আলাইকুম। অবশ্যই আসবেন, ভালো থাকবেন, যেন 2025 আপনাদের সবার ভালো থাকে, ভালো যায়।
ভালো থাকে, নিশ্চয়ই।
আমি এটাই অনুরোধ করতে, এইভাবেই আশীর্বাদ করছি, আপনারাও আমাদের আশীর্বাদ করবেন যেভাবে করে যাচ্ছে।
নিশ্চয়ই।